আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টকে পার্মানেন্টলিভাবে আজীবনের জন্য ডিলিট করবেন, চলুন সেই ব্যাপারটা দেখাই দিচ্ছি। তো টিকটক অ্যাকাউন্টকে পার্মানেন্টলিভাবে ডিলিট করার জন্য আপনি চলে যাবেন টিকটক অ্যাকাউন্টে। দেন এখান থেকে কর্নারে দেখতে পারবেন সবার নিচে প্রোফাইল মেনু, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। দেন এখান থেকে সবার উপরে দেখতে পারবেন এই যে থ্রি ডট মেনু টাচ করে দিবেন। এখান থেকে সেটিংস আইকন নিচে অ্যান্ড সবার উপরে দেখতে পারবেন এই যে অ্যাকাউন্ট সেটিংস। সো এখন হয়তো আপনারা দুই দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে account deactive or delete account. আবার এখান থেকে সেমভাবে দুই দুটো অ্যাকাউন্ট দেখতে পারবেন, দুই দুটো অপশন দেখতে পারবেন। অ্যাকাউন্ট কেন বলতেছি, অলরাইট, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, আরেকটা হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো যেহেতু আমরা চির দিনের জন্য একদম ডিলেট করব, তো সেহেতু আমরা দ্বিতীয়টা সিলেক্ট করে দেবো, ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো এটা সিলেক্ট করার পর সো দেখতে পাচ্ছেন তারা একটা রিজন চাচ্ছে যে কী কারণে আপনি টিকটক অ্যাকাউন্টটা আজীবনের জন্য ডিলিট করতে যাচ্ছেন। তো ফার্স্টে আপনি যে কোনো একটা রিজন দিতে পারেন, আমি দিয়ে দিলাম দেখেন সবার উপরে ওইটা I am living temporarily. তো আমি এটা সিলেক্ট করে দিয়ে সবার নিচে দেখতে পারবেন কন্টিনিউ। এখন আপনি এই যে একটা বৃত্তাকার সবার নিচে একটা অপশন দেখতে পারবেন, তো আপনি এটা অবশ্যই টিকমার্ক করে দেবেন। দেন টিকমার্ক করে দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। সো আবার তারা পুনরায় দেখেন আপনাকে সতর্ক করতেছে আসলে আপনি ডিলিট করতে চাচ্ছেন কিনা। তো আমরা যেহেতু ডিলিট করব, তো এখান থেকে কন্টিনিউ সিলেক্ট করে দেবো। এখন আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করার প্রয়োজন পড়বে, যে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টিকটক অ্যাকাউন্ট খুলছেন, তো সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। অলরাইট, আমি সিলেক্ট করে দিলাম। এই যে আবার দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, পুনরায় সতর্ক করতেছে, এত এতবার সতর্ক করতেছে যে আপনি আসলে ডিলিট করতে চাচ্ছেন কিনা। অলরাইট, আমি এখান থেকে ডিলিট আইকনে টাচ করে দিলাম, আমার কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। দেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখান থেকে লগ ইন করতে বলতেছে। আমার এই অ্যাকাউন্টটা কিন্তু টিকটকে কেউ সার্চ করলেও পারবে না, আজীবনের জন্য কিন্তু টিকটক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল আর কি। সো বস, এভাবে চাইলে খুব সহজে আপনার টিকটক অ্যাকাউন্টকে একদম চিরতরে ডিলিট করে দিতে পারবেন পার্মানেন্টলি আর কি। নেক্সটে আপনারা কী বিষয়ে ভিডিও চান সেটা একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনি যেটা কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।